এই হচ্ছে আমাদের সেই aircraft, যেটার মডেল হচ্ছে diamond DA62। এখন বর্তমানে আমাদের aircraft এর ক্রু এখন aircraft এ উঠতেছে এবং একটু পরেই এটা এয়ারপোর্ট থেকে চলে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে একটা aircraft ডিপার্চার করার আগে কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়। ক্যাপ্টেন এখন তার aircraft রেডি করতেছে। তো গাইস, আমরা এখন একটা aircraft ডিপার্চার দিব। যে aircraft আসছে হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে এবং চট্টগ্রামে আসছে এবং এটা এখন চট্টগ্রাম থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাই করবে। তো আমরা এখন ক্যাপ্টেনের সাথে aircraft এর দিকে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাই বিমানটা। এই হচ্ছে বিমান, এটা হচ্ছে ডায়মন্ডের একটা aircraft. এটা এখনো রেডি হয় নাই।
তো আমি এখন আছি বিমানের একদম কাছে এবং আপনারা দেখছেন যে ক্যাপ্টেন তার বিমানটি রেডি করতেছে পরবর্তী ফ্লাইটের জন্য। এই বিমানটি তৈরি করেছে Diamond aircraft ইন্ডাস্ট্রিজ, যেটা অস্ট্রিয়াতে অবস্থিত। এই কোম্পানিটা সাধারণত ছোট aircraft তৈরিতে অনেক জনপ্রিয় এবং এরা সবসময় লাইট Twin engine বিশিষ্ট aircraft তৈরি করে।
এই হচ্ছে আমাদের সেই aircraft, যেটার মডেল হচ্ছে ডায়মন্ডের একটা aircraft. এটা মডেল হচ্ছে diamond DA62। এখন বর্তমানে আমাদের aircraft এর ক্রু এখন aircraft এ উঠতেছে এবং একটু পরেই এটা এয়ারপোর্ট থেকে চলে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে একটা aircraft প্রথমে aircraft ডিপার্চার করার আগে কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়। ক্যাপ্টেন এখন তার aircraft রেডি করতেছে, আপনারা দেখতেছেন। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা আরেকটু দেখাই।
এই aircraft গুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সাধারণ জেট ফুয়েল দিয়েই এটা হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে, যার কারণে জ্বালানি খরচ অনেক কম হয়। এই aircraft গুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সাধারণ জেট ফুয়েল দিয়েই এটা হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে, যার কারণে এর জ্বালানি খরচ অনেক কম হয়।
এদিকে আপনার বিমান বাহিনীর ট্রেনিং চলতেছে, যে aircraft গুলো এখন উঠতেছে পরস্পর।
da62 মূলত দুইটা ডিজেল ইঞ্জিনে চলে এবং এটাতে মোট 4 জন পর্যন্ত যাত্রী উঠতে পারে, দুইজন পাইলট এবং দুইজন যাত্রী। ভেতরের সিটগুলো অনেক আরামদায়ক আর প্যানারোমিক উইন্ডোর কারণে ককপিট থেকে পুরো 360 ডিগ্রিতে দৃশ্য দেখা যায়। তো অনেকেই জানেন না যে প্যানারোমিক উইন্ডো কি। প্যানারোমিক উইন্ডো হলো যেসব বিমানগুলোতে সাধারণত এই রকম জানালা থাকে, এটাকে প্যানারোমিক উইন্ডো বলে। বিমানটি যখন আকাশে ফ্লাই করে তখন এই জানালা দিয়েই প্রায় বাইরের সব কিছুই দেখা যায়। তো আপনাদেরকে একটা মজার তথ্য বলি, এই বিমানগুলো অনেক সময় এয়ার ট্যাক্সি সার্ভিস বা প্রাইভেট চার্টার হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ করে ছোট দেশের মধ্যে ব্যবসায়ী বা সরকারি কর্মকর্তাদের নিয়ে দ্রুত ভ্রমণের জন্য এইসব বিমান ভাড়া করা হয়। এই বিমানগুলো দেখতে অনেক ছোট হলেও প্রযুক্তিগতভাবে এগুলো অনেক অ্যাডভান্স। পুরো বিমানটা কম্পোজিট কার্বন ফাইবারে তৈরি, যার ফলে এগুলো অনেক হালকা এবং মজবুত। তো দর্শক, আপনাদের আরও একটা নতুন জিনিস দেখাই, যেটা আমিও আজকে এই প্রথমবারের জন্য দেখছি। সেটা হচ্ছে জেট বিমানে ইঞ্জিন অয়েল বা মোবিল ব্যবহার। আমরা সবাই জানি সাধারণত 3-4 চাকা গাড়ি বা বাইকে মোবিল ব্যবহার করা হয়, কিন্তু আজকে এই প্রথম দেখলাম যে জেট ইঞ্জিনেও মোবিল ব্যবহার করা হয়।
ভালোভাবে ধরুন, পড়ে না। যাবে কিন্তু।
তো আপনারা দেখছেন যে দূরে এই বিমানের মতোই আরেকটা ছোট্ট বিমান দেখা যাচ্ছে। এটা একটা ট্রেনিং বিমান, আর এই ধরনের বিমান দিয়েই পাইলট প্রশিক্ষণ দেওয়া হয়। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম শেষের দিকে। আমাদের এই বিমানটি এখনই ফ্লাই করবে চট্টগ্রাম থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে, এবং কিভাবে ফ্লাই করবে সেই পুরো ভিডিওটি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, যেটা আমি রিসেন্টলি আপলোড করেছি। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন বাস্তব বিমান চলাচলের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।